সন্ধ্যার মধ্যে ঝড়ের শঙ্কা চার জেলায়, নদীবন্দরে এক নম্বর সতর্কতা। আজ শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের চারটি জেলায় ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি। এ কারণে এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্কতা দেখানো হয়েছে। এছাড়া দেশের অন্যান্য অংশেও বৃষ্টির প্রবণতা রয়েছে। ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর ও বরিশাল বিভাগের কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের দুই এক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের স্বাক্ষরিত পূর্বাভাসে জানানো হয়, সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।